নমস্কার, আপনারা দেখছেন বিগ নিউজের সঙ্গে আমি অনিকেত। বর্তমানে আমরা দাঁড়িয়ে আছি কলেজ স্কোয়ারের বিদ্যাসাগরের মূর্তির ঠিক সামনে, যেখানে প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে বাঙালিদের এবং বাংলা ভাষার জন্য লড়াই করার জন্য এক প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছে। কি বিষয়ে প্রতিবাদ সভা? ইতিমধ্যেই আমরা বিভিন্ন বিভিন্ন ঘটনা এরকম উঠে এসেছে যেখানে অন্য রাজ্যে গিয়ে বাঙালিকে বাংলা ভাষা বলার জন্য বাংলাদেশি বলে আখ্যা দেওয়া হচ্ছে, তার জন্য বাঙাল বাংলাদেশের বলা হচ্ছে এবং কি বাঙালিকে অপমান করা হচ্ছে, হ্যাঁ, আটক করা হচ্ছে বিভিন্ন পরিযায়ী শ্রমিকদের। ঠিক এই বিষয়কে তুলে ধরে বাঙালি যে বাংলা সত্তা, বাংলা ভাষা, এটা বাঁচানোর এবং এই বাঙালির যে বাংলাদেশি বলা, এইসব এইসবেরই প্রতিবাদে কিন্তু প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে এক প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছে। তো চলুন দেখে নেবো সেই চিত্রগুলি এবং জেনে নেবো যে ঠিক কী বক্তব্য তাদের এই বিষয়ে।
হ্যাঁ, আজকে বাংলায় কথা বললে তাদের বাংলাদেশি ভেবে তাদের পাঠিয়ে দেওয়া হচ্ছে বাংলাদেশে, এর তীব্র বিরোধিতা করি। বাংলায় কথা বললে কেন অন্য রাজ্যে থাকতে পারবে না, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যে? দেশের তো কোনো এরকম আইন নেই। সংবিধানের উনিশ নম্বর আর্টিকেলে ই ডি এবং হচ্ছে জি ধারায় যে কোনো মানুষ এই ভারতবর্ষের হলে যে কোনো রাজ্যে তিনি বসবাস করতে পারেন, তার ভাষায় কথা বলতে পারেন, তিনি চাকরি করতে পারেন, কোথাও কোনো অসুবিধে নেই। কিন্তু এর প্রতিবাদে আমাদের এই জিনিস যে ঘটছে, এর আমরা প্রতিবাদ করে রাস্তায়।